অবশেষে চূড়ান্ত হয়ে গেল HSC রেজাল্ট 2025। এবছর 2025 সালে HSC রেজাল্টটা কবে পাবলিশ হবে, কবে প্রকাশ হবে, কখন প্রকাশ হবে, এটা কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। সো দেখো, তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে 16ই অক্টোবর 2025, ঠিক দুপুর 2টার সময় তোমাদের রেজাল্টটা কি তোমাদের হাতে কিন্তু তোমরা পেয়ে যাবা। এখন অনেকের মনে কনফিউজ বা কোশ্চিন কাজ করে যে ভাইয়া কিভাবে আমি আমার রেজাল্টটা চেক করব, কারণ যখন রেজাল্টটা পাবলিশ করা হয় দেখা যায় তখন সার্ভারজনিত প্রবলেমের কারণে তোমরা হচ্ছে কি করতে পারো না, অনলাইনে ওয়েবসাইটে চেক করতে পারো না। কিভাবে তুমি SMS এর মাধ্যমে চেক করবা, তোমার রেজাল্টটা দেখতে পাবা, সো এই জিনিসটা তোমাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এখন কিছু কোড দেখো, বোর্ডের যে কোডগুলো রয়েছে সেই কোডগুলো তুমি একটু দেখে নাও। যারা ঢাকা বোর্ডে দিবা, ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড, চট্টগ্রাম, কুমিল্লা, যশোর, বরিশাল, সিলেট, দিনাজপুর এবং মাদ্রাসা বোর্ড এবং টেকনিক্যাল বোর্ড, এই বোর্ডগুলোর আন্ডারে আমাদের সারা বাংলাদেশ জুড়ে কিন্তু পরীক্ষা হয়েছে। এখন তুমি SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্টটা দেখবা, দেখো প্রথমত তুমি কি পরীক্ষা দিয়েছো, এসএসসি পরীক্ষা কোন বোর্ড থেকে দিয়েছো সেই বোর্ডটা এইভাবে স্পেস দিয়ে কি করবা লিখবা, ঠিক আছে? এইভাবেই লিখবা যেভাবে দিয়ে দিচ্ছি, এই কোডগুলো ইউজ করবা। আগে HSC লিখবা, তারপরে বোর্ড দিবা, এরপরে স্পেস দিয়ে তোমার যে রোল নম্বরটা আছে, রোল নম্বরটা দিবা। এরপর দেখো 2025-এর রেজাল্ট, সো এইটুকু উল্লেখ করবা, করে এইটুকু দেওয়ার পরে তুমি কি করবা, 16222 নাম্বারে সেন্ড করলে, SMS send করলে দেখবা যে তোমার সাথে সাথে কিন্তু একটা ফ্রিতে SMS এ তোমার রেজাল্টটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? তুমি কত মার্ক পেয়েছো, কি গ্রেড পেয়েছো, এই জিনিসটা কিন্তু তুমি SMS এর মাধ্যমেই দেখতে পারবা। কারণ যখন রেজাল্টটা পাবলিশ হয় দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে তুমি কিন্তু ওয়েবসাইট লগ ইনই করতে পারো না, অনেকে রেজাল্ট কিন্তু চেক করতে পারো না, টেনশনের মধ্যে থাকো, হতাশার মধ্যে থাকো। সো সেই ক্ষেত্রে তুমি কি করবা, এই জিনিসটুকু যদি মাথায় রাখতে পারো তাহলে কিন্তু অনায়াসেই পারবা। এখন দেখো যার ঢাকা তাহলে ঢাকা, যার রাজশাহী সবকিছু সেম থাকবে, যার রাজশাহী জাস্ট এখানে RAZ দিলেই তোমার কিন্তু হয়ে যাচ্ছে, জে দিলে হয়ে যাচ্ছে। তারপর যার চট্টগ্রাম, কুমিল্লা, যার কুমিল্লা COM দিয়ে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। জাস্ট তুমি পরিবর্তন করবা, তোমার যে বোর্ড সেই বোর্ডটা দিবা এখানে, যার যেটা বোর্ড সেটা বসাবা, এরপর তোমার রোল নম্বরটা দিবা, এরপরে তোমার হচ্ছে পাসিং ইয়ার হচ্ছে কত 2025, জাস্ট এইটুকুই উল্লেখ করবে, এইটুকুই লিখবা, জাস্ট এডিট করবা। দেখো কোনটুকু, এখানে তোমার রোল নাম্বারটা দিবা যেটা থাকবে সেটা, আর তুমি যে বোর্ডের সেই বোর্ড এসএসসি আর এটা এসএসসি এবং এই রেজাল্ট হচ্ছে 2025 সাল, এটা সেমই থাকবে, জাস্ট পাঠাবো 16222 নাম্বারে, তাহলে তোমার কিন্তু রেজাল্টটা তুমি কিন্তু সাথে সাথে পেয়ে যাবা। এবং তুমি ওয়েবসাইটে কিভাবে চেক করবা এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তুমি কিন্তু অবশ্যই চাইলে কি করতে পারো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লগ ইন করে তুমি চাইলে কিন্তু সেখান থেকেও তুমি তোমার রেজাল্টটা চেক করে নিতে পারো, ঠিক আছে? আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তুমি কিভাবে মার্কশিট সহ রেজাল্টটা বের করবা অবশ্যই অবশ্যই সেই জিনিসটা তোমাকে সুন্দর করে দেখিয়ে দিব, ঠিক আছে? তাহলে তুমি তোমার মার্কশিট সহ রেজাল্টটা তুমি কিন্তু দেখতে পাবা যে তুমি কোন বিষয়ে কত পাইছো, এমসিকিউতে কত পাইছো, এই জিনিসটা তোমাকে সুন্দর করে ক্লিয়ার করে দেবো। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। সো এই বোর্ডের কোডগুলো কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কোডগুলো তুমি কিন্তু লিখে রাখো, তোমার যে কোড সেই কোডটা তুমি হচ্ছে লিখে রাখো বা এইভাবে SMSটা টুকে রাখো খাতায়, যাতে তুমি রেজাল্টটা তুমি সাথে সাথে কি করতে পারো, দেখতে পারো। জাস্ট এইভাবে মেসেজ অপশনে গিয়ে টাইপ করবো, করার পরে যেভাবে সাধারণ একজন মানুষকে আমরা SMS পাঠাই একইভাবে 16222 নাম্বারে সেন্ড করলে আমাদের রেজাল্টটা কিন্তু তুমি সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে ফিরতে SMS এর মাধ্যমে তুমি কিন্তু তোমার রেজাল্টটা চেক করতে পারবা। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।